এই মুহূর্তে বাংলা টেলিভিশনের অন্যতম জনপ্রিয় এবং পুরনো মেগা সিরিয়াল জগদ্ধাত্রী। 2 বছরের গণ্ডি পার করেও সাফল্যের শীর্ষে রয়েছে Ankita Mallick ও সৌম্যদীপ মুখোপাধ্যায় অভিনীত এই মেগা। তবে শুরু থেকেই ফ্যানেদের একটা বড় অংশের কটূক্তির মুখে পড়েছেন সিরিয়ালের অন্যতম কাস্ট কৌশিকী মুখোপাধ্যায়, মানে অভিনেত্রী Rupsha Chakraborty. জগদ্ধাত্রী স্বয়ম্ভুর রোমান্সে ফ্যানেদের চোখে বরাবরই খলনায়ক কৌশিকী। অনেকের অভিযোগ, জগদ্ধাত্রীর হিরোর চেয়ে বেশি গুরুত্ব পায় হিরোর দিদি কৌশিকী। এর পেছনের কারণ হিসেবে অবশ্যই দাবি করা হয় রূপসার ব্যক্তিগত সম্পর্কের কথা। জগদ্ধাত্রী প্রযোজক তথা কাহিনীকার স্নেহাশিস চক্রবর্তীর স্ত্রী রূপসা, সেই কারণেই নাকি গল্পে তার এত বেশি গুরুত্ব। একথা অস্বীকার করার জো নেই। অঙ্কিতার পর জগদ্ধাত্রীর গল্পে কৌশিকী চরিত্রের অবদান কিংবা ভূমিকা দুটোই 2 নম্বরে আসে, সেখানে বেশ খানিকটা পিছিয়ে স্বয়ম্ভু। সম্প্রতি সোশ্যালে ভাইরাল হয়েছে একটি পোস্ট, যেখানে রূপসার নামে অভিযোগ, তিনি নাকি চান নায়ক নায়িকা জুটি ভুলে দর্শক ওনাকে নিয়ে নাচানাচি করুক, নায়ক যে ভূমিকায় রয়েছে সেটা উনি কেড়ে নিতে চান। জগদ্ধাত্রী স্বয়ম্ভুর কেমিস্ট্রির মাঝে ঢুকে পড়েন। অবশেষে ধৈর্যের বাঁধ ভাঙল রূপসার। তার বিরুদ্ধে ওঠা অভিযোগের কড়া জবাব দিলেন স্নেহাশিস ঘরণী। তিনি ওই পোস্টের স্ক্রিনশট শেয়ার করে লেখেন, আজকে বাধ্য হয়ে এটা শেয়ার করলাম। এরম পোস্ট অনেক দেখি, ভুলভাল মন্তব্য করার জন্য কয়েকজনকে ব্লকও করেছি, এটা ঠিক। তার মধ্যে তানিয়া সুলতানা নামের একটা ভুয়ো প্রোফাইল অন্যতম। যাই হোক, আপনাদের কি কোনোভাবে মনে হয় যে আমি হিরোর জায়গা কেড়ে নিয়েছি? লেখক যদি এতটাই মূর্খ হতো তাহলে এই জগদ্ধাত্রী ধারাবাহিক 39 বার বেঙ্গল টপার হতো না? এতদিন সিরিয়ালটা লোকজন দেখত। আমি একটু আপনাদের মতামত জানতে চাইছি। রূপসা আরও লেখেন, বহুদিন থেকে এসব পোস্ট দেখে দেখে আজ বাধ্য হলাম প্রায় 2.5 বছর পর এই অদ্ভুত প্রশ্নটা আপনাদের জিজ্ঞেস করতে। পারফরমেন্সের দিক থেকে আমার কোনো ত্রুটি থাকলে অবশ্যই বলবেন। 2.5 বছর পার করেও টিআরপি তালিকায় নিজের রাজত্ব কায়েম রেখেছে জগদ্ধাত্রী। ইতিমধ্যেই গল্পে এসেছে 20 বছরের লিপ। এখন একদিকে অঙ্কিতা সৌম্যদীপের নায়িকা, অন্যদিকে মেয়েও বটে, কারণ জগদ্ধাত্রীর কন্যা দুর্গার চরিত্রেও রয়েছেন অঙ্কিতা। সম্প্রতি 20 বছর এগিয়ে গিয়েছে জগদ্ধাত্রীর গল্প। জগদ্ধাত্রী এখন হুইলচেয়ারে বন্দী, স্বয়ম্ভুর চুলে পাক ধরেছে। এখন গল্প এগোচ্ছে জগদ্ধাত্রী স্বয়ম্ভুর মেয়ে দুর্গাকে ঘিরে। জগদ্ধাত্রীর পর দুর্গারও সবচেয়ে কাছের মানুষ হয়ে উঠেছে কৌশিকী।